যারা ইলমের কদর বুঝে এরা ইলম সংগ্রহ করবে। পিপাসিত ব্যক্তি পানি পান করতে যায়, যার পিপাসা নাই সে তো পানি পান করতে যাবে না। ক্ষুধার্ত ব্যক্তি খাদ্য খেতে চায়, যার ক্ষুধা নাই সে তো খাবে না। ইলিমেরও পিপাসা থাকতে হবে, তাইলে সে ইলিমের তালাশ করবে। এখন তো রসম রস ইলিম সব জায়গায় আছে। মানুষ মনে করে সে অনেক জানে, আসলে তো জানে না। আল্লাহ যখন বলছেন মিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাব ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াজুন্নুন। প্রথম বললেন মিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাব ইল্লা আমানিয়া, তারা কিতাবের আসলে কিছুই জানে না, কিছু কল্পনা জল্পনা জানে, এদের আশা আকাঙ্ক্ষা কিছু তারা প্রকাশ করে। ইনহুম ইল্লা ইয়াজুন্নুন। এরপর ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুল কিতাবা বিআইদিহিম ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিসামানান কলিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আল্লাহ বললেন আফসোস ওই সমস্ত ব্যক্তির জন্য, ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, তারা নিজের এটা অপব্যাখ্যা করে। কি বলে? ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, এটা আল্লাহ পাকের কথা। লিয়াশতারু বিসামানান কলিলা, কিছু দুনিয়াবি পয়সা হাসিল করার জন্য, দুনিয়া হাসিলের জন্য এরা কিতাব রচনা করে, মন গড়া ব্যাখ্যা করে, সে বিক্রি করে, বাজারে প্রচার করে, এটা আল্লাহ পাকের ওনার কালাম, নাউজুবিল্লাহ। ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম, আল্লাহ আফসোস তাদের জাহান্নাম, তারা যা রচনা করলো। ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন, এবং এর বিনিময়ে যা অর্জন করলো এটা তার জন্য জাহান্নাম। যেমন কোরআন হাদিস অপব্যাখ্যা করে, এই জন্য হযরত উম্মাহাতুল মুমিনিন সঙ্গে অপব্যাখ্যা করে, কিতাব রচনা করে যে কিতাব এরকম, এটাই কোরআন হাদিস এরকমই আছে, নাউজুবিল্লাহ। আবার এগুলো বিক্রি করে, ব্যবসা করে, পয়সা কামাই করে, এই জন্য তাদের জাহান্নাম। আর প্রত্যেক জায়গায় আল্লাহ বলছেন জাহান্নাম, ফাওয়াইল, তার জন্য জাহান্নাম। ওয়াইলুল্লাহ ওয়াইলুল্লাযিনা ইয়াকতুবুল কিতাবা, যার কিতাব রচনা এদের জন্য জাহান্নাম। ফাওয়াইলুল্লাহ মিম্মা কাতাবাত আইদিহিম, যা রচনা করে তার জন্য জাহান্নাম। ওয়াইলুল্লাহ মিম্মা ইয়াকসিবুন, যা কামাই করে তার জন্য জাহান্নাম। তিনবার জাহান্নামের কথা বলা হয়েছে।
এর আগে প্রথম বলে দিচ্ছেন মিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা, তারা কিতাব কিচ্ছু জানেন, মূর্খ। ইল্লা আমানিয়া ওয়াইনুম ইল্লা যুন্নুন, ধারণা করে কল্পনা জল্পনা করে, অপব্যাখ্যা করে সারাদিন অপেক্ষা করে বলে যেটি এটাই আল্লাহ পাকের কালাম, এটাই আল্লাহ পাকের এই আয়াত শরীফ হাদিসের ব্যাখ্যা, এটা এরকমই, নাউজুবিল্লাহ। যদিও ওই ইহুদিন যে নাসারাদের জন্য নাজিল হয়েছে, এখন মুসলমানদের জন্য একই হুকুম, যেন কোরআন হাদিস অপব্যাখ্যা করে, ওই যে হযরত উম্মাহাতুল মুমিনিনের অপব্যাখ্যা করে, এটা তো সবাই তেরো জন তো মানে না, নাউজুবিল্লাহ। এটা সাধারণত এরা নয় জন মানে, নাউজুবিল্লাহ। আবার কতগুলি আছে ফার্স্টে এগারো জন পর্যন্ত মানে, আর দুজন মানে না। আর বলে এটাই কোরআন শরীফ সুন্নাহ শরীফের কথা, নাউজুবিল্লাহ। সেটা আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুল কিতাবা বিআইদিহিম, তার জন্য জাহান্নাম যার নিজে রচনা করে এবং বলে ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, এটা আল্লাহ পাকের, এটাই আল্লাহ পাকের হুকুম। ইয়াশতারুনা বিহি সামানান কলিলা, যার বিনিময়ে তার কিছু সামান্য দুনিয়া হাসিল করে। আল্লাহ বলে দিলেন ওয়াইলুল্লাহ মিম্মা কাতাবা আইদিহিম, তারা যা রচনা জন্য জাহান্নাম। ওয়াইলুল্লাহ মিম্মা ইয়াকসিবুন, যা কামাই করলো এটার জন্য জাহান্নাম। এখন তো সেটাই বাজারে চলছে, যত কিতাবাদি রচনা সব কুফরিতে ভরা। এটা হযরত উম্মাহাতুল মুমিনিন শান মান তো কিছুই ডান মান কিছুই বুঝে না, মূর্খ।